আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি লক্ষ্য করেছ একটি জানাজা কিভাবে শহরের বাতাসটাই বদলে দেয়? গাড়িগুলো ধীরে চলে, মানুষের কণ্ঠস্বর নিচু হয়ে যায়। একটু সময়ের জন্য মনে হয় পৃথিবী বুঝে নিয়েছে জীবন ভীষণ ভঙ্গুর। তারপর আবার কোলাহল ফিরে আসে আর আমরা ভুলে যাই। কিন্তু হয়তো তুমি ভুলে যাওনি, হয়তো তুমি সেই নীরব টানটা অনুভব করেছ, যেন তোমার নিজের জীবনের অধ্যায়টি আস্তে আস্তে শেষের পাতাগুলোর দিকে এগিয়ে যাচ্ছে। ভয় লাগতে পারে, কিন্তু জানো, এও এক ধরনের রাহমাত, কারণ সচেতনতা নিজেই এক দান যা হৃদয়কে প্রস্তুত হতে শেখায়। আজ রাতে আসো আমরা শান্তভাবে বসি, ভালোবাসা ও কোমলতায় ভরা মনে। চল খুঁজি সাতটি কোমল লক্ষণ যা ইঙ্গিত দিতে পারে যে একজন মুমিন হয়তো ধীরে ধীরে এই দুনিয়ার যাত্রার শেষের দিকে পৌঁছাচ্ছে। এই লক্ষণগুলো কোনো রায় নয়, বরং যেন আলোর প্রদীপ যা পথ দেখায়, যাতে শেষ নিঃশ্বাসের আগেই আমরা আবার ফিরে আসতে পারি আল্লাহর দিকে। প্রথম লক্ষণ, হৃদয়ের হঠাৎ কোমলতা। জীবনের কোনো এক পর্যায়ে তোমার অন্তরের গভীরে কিছু যেন নরম হয়ে যায়। তুমি প্রথমে টের পাও না, কিন্তু হঠাৎ লক্ষ্য করো যে জিনিসগুলো আগে তোমাকে ছুতো না, এখন তা তোমার ভেতর আলোড়ন তোলে। তুমি কোরআনের তেলাওয়াত শুনছ, আগে শুধু কানে শুনতে, আজ তা বুকে নেমে আসে। যে আয়াত তুমি শতবার শুনেছ, আজ হঠাৎ মনে হয় এই আয়াতটা তো আমারই জন্য। চোখ ভিজে যায়, হৃদয় কেঁপে ওঠে, একটা অদ্ভুত নরমতা এসে যায়, যেন ভেঙে গেছে, অথচ সেই ভাঙাই শান্তি। হয়তো এটা কোনো ছোট দৃশ্য, একটা শিশুর হাসি যা তোমাকে নিষ্পাপতার কথা মনে করিয়ে দেয়। হয়তো কোনো নরম বাতাস মুখে ছুঁয়ে যায় আর তুমি অনুভব করো আল্লাহর রহমতের ছোঁয়া। বা হয়তো আজ আজান হচ্ছে দূরে কোথাও, তুমি হঠাৎ থেমে গেলে, শুধু শুনছ মনোযোগ দিয়ে, আর সেই সুরের মধ্যে কিছু একটা তোমার হৃদয়কে ছুঁয়ে গেল। তুমি আবেগপ্রবণ হয়ে পড়ো, তুমি কৃতজ্ঞ বোধ করো। এ যেন আত্মার এক জাগরণ, যেখানে হৃদয় নিজেই বলছে, আমি ফিরে আসতে চাই। তুমি অনুভব করো তুমি যেন জেগে উঠেছ। এই অনুভূতিটা, প্রিয় ভাই, প্রিয় বোন, একেবারেই হঠাৎ নয়। এটা দুর্বলতা নয়, এটা মানসিক পরিবর্তনও নয়। এটা রাহমা, আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দান। এর মানে তোমার হৃদয় জেগে উঠছে, তোমার আত্মা আবার মনে করতে শুরু করেছে সে কেন সৃষ্টি হয়েছিল।
অনেক মানুষ সারা জীবন কাটিয়ে দেয় শক্ত, উদাসীন, অচল এক হৃদয় নিয়ে। তাদের কিছুই ছুঁয়ে যায় না, কিছুই বদলায় না। কিন্তু যদি দেখো তোমার হৃদয় নরম হয়ে যাচ্ছে, তবে বুঝে নাও Allah তোমাকে আবার সেই অনুভূতির ক্ষমতা দিচ্ছেন যা সত্যিই গুরুত্বপূর্ণ। তিনি তোমাকে সুযোগ দিচ্ছেন চূড়ান্ত ফেরার আগেই একবার ফিরে আসার জন্য। এ যেন তোমার রুহের দরজায় এক কোমল কড়া নাড়া। এই কোমলতাটা অপচয় করো না, অপচয় করো না। যখন এমন অনুভূতি আসে তখন ছুটে যাও Allah র দিকে, সেজদায় পড়ে কান্না করো, বলো তার সঙ্গে কথা। কি বলবে তা না জানলেও সমস্যা নেই, শুধু আন্তরিক থেকো। এই মুহূর্তগুলো খুব বিরল, খুব পবিত্র। কখনো কখনো এমন মুহূর্ত আসে জীবনের বড় কোনো পরিবর্তনের আগে, আর কখনো আসে তোমাকে শেষ যাত্রার জন্য প্রস্তুত করতে, সেই সাক্ষাতের জন্য যেখানে তুমি মিলবে তার সঙ্গে যিনি তোমাকে এই হৃদয়টি দিয়েছিলেন। তাই একে অবহেলা করো না, অপচয় করো না। যখন তোমার হৃদয় আবার অনুভব করতে শুরু করে, তখন সেটা দুর্বলতা নয়, বরং এক ডিভাইন সংকেত, এক কোমল পবিত্র স্মরণ। তুমি এখনও বেঁচে আছো, তোমার হৃদয় এখনও ধুকছে, আর তোমার আত্মা এখনও ফিরে আসার সুযোগ রাখে। দ্বিতীয় লক্ষণ, সালাতের প্রতি অদ্ভুত টান। জীবনের এক সময় আসে যখন এক নিঃশব্দ কিন্তু গভীর পরিবর্তন ঘটে। আগে ফজরের নামাজে উঠতে কষ্ট হতো, অ্যালার্ম বাজত, তুমি সেটি বন্ধ করে বলতে আর পাঁচ মিনিট। কিন্তু সেই পাঁচ মিনিট প্রায় নামাজ মিস করার কারণ হয়ে যেত। তারপর একদিন কেউ কিছু না বলেও, কেউ জাগিয়েও তোমার হৃদয়টা অন্যরকম লাগে। অ্যালার্ম বাজে, আর এবার তুমি লড়াই করো না, তুমি উঠে পড়ো। শরীর হয়তো এখনও অলস, কিন্তু ভিতরে কিছু জেগে আছে। তুমি অজুর দিকে হাঁটো, কোনো আলস্য নেই, শুধু শান্তি। মনে হয় যেন এক অদৃশ্য টান তোমাকে নামাজের দিকে টেনে নিচ্ছে, না কোনো অপরাধ বোধে, না কোনো অভ্যাসে, বরং ভালোবাসায়, আকুলতায়। এই টানটা তোমার নিজের তৈরি নয়, এটা Allah র আহ্বান। তোমাকে ডেকে নিচ্ছেন তিনি তার সান্নিধ্যে ফিরিয়ে নিতে, তোমার আত্মাকে জাগিয়ে তুলতে, যেন তুমি আবার তার কাছে ফিরে আসো, যিনি তোমাকে প্রথমবার ডেকেছিলেন আর এখন আবার ডেকে নিচ্ছেন সবচেয়ে মমতাময়ভাবে।
এটা হচ্ছে Allah তোমাকে নরমভাবে নীরবে বেছে নিচ্ছেন, যেন তুমি দুনিয়া জেগে ওঠার আগেই তার সামনে দাঁড়াও। এটা আর কোনো সংগ্রাম নয়, বরং শান্তির মুহূর্ত হয়ে যায়। সেজদায় যখন তুমি মাথা রাখো মাটিতে, মনে হয় তুমি ঘরে ফিরে এসেছ। তুমি সেখানে আগের চেয়ে কিছুটা বেশি সময় থাকো। তুমি হয়তো কাঁদো, হয়তো না, কিন্তু ভেতরে কিছু একটার প্রশান্তি অনুভব করো, একটা পূর্ণতা, একটা সত্যিকারের শান্তি। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দ, ভান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে যখন সে সেজদায় থাকে। তাই যখন সেজদা তোমার কাছে আর কর্তব্য নয়, বরং আশ্রয় মনে হয়, যখন তা রুটিন নয় বরং আরোগ্যের মতো লাগে, তখন বুঝে নাও এটা এক বিশেষ দান। কারণ সবাই এই অনুভূতি পায় না, সবাই সেই আহ্বানের জবাব দেয় না যখন Allah তাদের ডেকে নেন। কিন্তু যদি তুমি এই টানটা অনুভব করো, বিশেষত যখন কেউ দেখছে না, কেউ জানে না, তাহলে বুঝে নাও Allah তোমাকে কাছে ডাকছেন। তিনি তোমাকে দিচ্ছেন একান্ত নিভৃতে তার সঙ্গে একটি সাক্ষাতের সুযোগ, তোমার চূড়ান্ত সাক্ষাতের আগেই। তাই একে গুরুত্ব দাও। যদি দেখো তুমি নামাজের দিকে আকৃষ্ট হচ্ছ, যদি নামাজের চাটাই তোমার কাছে শান্তির জায়গা হয়ে যায়, যদি দিনটা অসম্পূর্ণ লাগে Allah র সঙ্গে কথা না বললে, যদিও সেটা মাত্র দুই মিনিটের সেজদার ফিসফিসানি, তবে জেনে রাখো তুমি পরিচালিত হচ্ছ, তুমি প্রস্তুত হচ্ছ। আর যিনি তোমাকে প্রস্তুত করছেন তিনি হচ্ছেন সবচেয়ে দয়ালু, সেই রহমান, যিনি কখনো ফেরান না সেই হৃদয়কে যে আন্তরিকভাবে তার দিকে ফিরে আসে। তৃতীয় লক্ষণ, ফাঁকা কথায় ক্লান্তি। এক সময় তুমি দেখবে তুমি আগের মতোই জায়গায় বসে আছো, আগের মতোই মানুষের মাঝেই আছো, কিন্তু কিছু যেন বদলে গেছে। বন্ধুদের সঙ্গে বসে আছো, তারা হাসছে, কথা বলছে, ঠাট্টা করছে আগের মতোই, কিন্তু তুমি হাসতে পারছ না। চেষ্টা করছ, কিন্তু হাসিটা জোর করে মনে হয়। ভেতরে ভেতরে তুমি দূরে সরে যাচ্ছ, যেন তুমি এমন কিছুর বাইরে চলে গেছ যার অংশ তুমি বুঝতেই পারোনি আগে। তারা মানুষ নিয়ে কথা বলছে, গসিপ, নাটক, কে কি করছে, কিন্তু তোমার মন এখন আর সেসব উপভোগ করে না, বরং এক ধরনের অস্বস্তি হয়। কথাগুলো ভারী লাগে, নিরর্থক লাগে। তুমি চুপচাপ ভাবো, আমরা এসব নিয়ে কথা বলছি কেন? এর কোনো মানে আছে? যে রসিকতা একসময় তোমাকে হাসাত, এখন তা শুনে তোমার মনে হয় ফাঁকা। যে কথোপকথন একসময় সময় কাটানোর মাধ্যম ছিল, এখন তা সময়ের অপচয় মনে হয়।
এটা অহংকার নয়, এটা এমনও নয় যে তুমি নিজেকে অন্যদের চেয়ে ভালো ভাবছ, বরং এটা হচ্ছে তোমার হৃদয়ের নীরব ফিসফিসানি, যা বলছে তুমি বদলে যাচ্ছ, আর তোমাকে এখন গভীরতর কিছুতে আহ্বান গড়ানো হচ্ছে। Allah এখন তোমার হৃদয়কে নরম করছেন। তুমি এখন পরকাল নিয়ে ভাবতে শুরু করেছ। তোমার মন আর ফাঁকা কথায় শান্তি খুঁজে পায় না, এখন সে অর্থ খোঁজে, উদ্দেশ্য খোঁজে, আল্লাহর স্মরণ খোঁজে। তুমি এখন এমন বিষয় নিয়ে কথা বলতে চাও যা সত্যিই গুরুত্বপূর্ণ, যা চিরস্থায়ী, আমল, ক্ষমা আর সেই দিন যেদিন তুমি ফিরে যাবে তার কাছে। জান্নাত এখন আর কেবল এক ধারণা নয়, বরং এক বাস্তব আকাঙ্ক্ষা যা তোমার হৃদয়ে নীরবে দুয়া হয়ে জেগে থাকে। এখন এগুলো তোমার কাছে বাস্তব মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়। তাই যখন এই পরিবর্তনটা অনুভব করো, তখন একে উপেক্ষা করো না। শুধু মিশে যাওয়ার জন্য দুনিয়ার শব্দে একে ডুবিয়ে দিও না। শোনো তোমার হৃদয়ের সেই নীরব কণ্ঠকে, এই অনুভূতিটাকে রক্ষা করো, কারণ এভাবেই Allah কাউকে নিজের কাছে টেনে নেন, নরমভাবে, ভালোবাসায়, কোনো জোর ছাড়াই।
তুমি লক্ষ্য করবে যে জায়গাগুলো একসময় তোমার কাছে আনন্দদায়ক ছিল, এখন সেগুলোতে অস্বস্তি লাগে। তুমি নীরবতার মুহূর্ত খুঁজে বেড়াও। তুমি এমন মানুষদের পাশে থাকতে চাও যারা তোমাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যাদের কথায় তোমার রুহ শান্তি পায়। আর যখন তুমি কথা বলো, তখন এমন কথা বলতে ইচ্ছে করে যা উপকারে আসে, যা কারো মন ভালো করে, যা কাউকে আল্লাহর দিকে টানে। তুমি এখন নীরব থাকতে চাও, তার চেয়ে বরং এমন কিছু বলতে চাও না যা কাউকে আঘাত করতে পারে। এটাই পরিপক্কতা, শুধু বুদ্ধির নয়, আত্মারও। যখন তোমার হৃদয় অর্থহীন কথায় আনন্দ খুঁজে পায় না, তখন বুঝে নাও Allah তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। তার পরিকল্পনা আছে তোমাকে আরও উঁচুতে তোলার। এই টানটাকে অবহেলা করো না। তোমার কথাগুলো যেন হৃদয়ের সঙ্গে উঠে আসে, কারণ জাবান হল হৃদয়ের আয়না। যখন হৃদয় আল্লাহকে স্মরণ করে, তখন কথাগুলোও নিজে থেকেই সুন্দর হয়ে যায়। চতুর্থ লক্ষণ, Tawbah ও ক্ষমা চাওয়ার গভীর তাগিদ। এক সময় আসে যখন তোমার হৃদয়ে ভারী লাগতে শুরু করে, অন্যদের অন্যায় নয়, বরং তুমি যেগুলো করেছিলে সেগুলোর জন্য। তুমি স্মরণ করতে শুরু করো সেই ঘটনাগুলো যেগুলো একসময় ভুলে গিয়েছিলে। কোনো রাগের মুহূর্তে বলা কর্কশ কথা, কোনো বন্ধুকে কষ্ট দিয়ে ক্ষমা না চাওয়া, কোনো ঋণ যা তুমি শোধ করনি, বা কেউ এক সময় তোমার জন্য কিছু করেছিল কিন্তু তুমি কখনো কৃতজ্ঞতা প্রকাশ করনি। এখন সেই স্মৃতিগুলো শুধু মনে পড়ে না, তারা নরম কড়া নাড়ে তোমার মনে, কিন্তু থামে না, যেন বলছে, সময় ফুরিয়ে যাওয়ার আগেই ঠিক করে নাও।
এটা শুধু অপরাধবোধ নয়, এটা কোনো হঠাৎ চিন্তাও না। এটা এক দৈব সংকেত, এক রহমতের উপহার, আল্লাহর পক্ষ থেকে এক ফিসফিসানি যে তোমার হিসাব পরিষ্কার করে নাও যতক্ষণ তা লেখার সুযোগ আছে। তুমি হঠাৎ অনুভব করবে যার সঙ্গে বহু বছর কথা হয়নি তাকে মেসেজ দিতে ইচ্ছে করছে, অথবা এক অদ্ভুত অস্বস্তি হবে যখনই সেই পুরনো অপ্রদত্ত জিন বা অপূর্ণ কৃতজ্ঞতার কথা মনে পড়বে। এই অস্থিরতাটা, এই অনুশোচনাটা, এটা রহমত। Allah তোমাকে দিচ্ছেন এক সুযোগ যেন তুমি ঠিক করে নিতে পারো যতক্ষণ পারছ। রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রতি অন্যায় করেছে সে যেন আজই তার কাছে ক্ষমা চায়, সেই দিনের আগেই যেদিন কোনো দিনার বা দিরহাম থাকবে না। বুখারি। অর্থাৎ এখনই হিসাব মিটিয়ে ফেল, শুধু অর্থের নয়, আবেগেরও হিসাব। কারণ কেয়ামতের দিনে কেউ কারো কাছে টাকা দিয়ে নয়, আমল দিয়ে, নামাজ দিয়ে, রোজা দিয়ে, দান সদকা দিয়ে মূল্য চোকাবে। যদি তুমি এই দুনিয়ায় কারো প্রতি অন্যায় করে যাও আর ক্ষমা না চাও, তবে সেই আমলগুলো তোমার কাছ থেকে নেওয়া হবে সেই ক্ষতির বদল হিসেবে। তাই যখন হঠাৎ মনে হয় আমাকে ওর কাছে ক্ষমা চাইতে হবে, তখন একে উপেক্ষা করো না। নিজেকে বলো না এখন দেরি হয়ে গেছে বা অস্বস্তিকর হবে। না প্রিয় ভাই, প্রিয় বোন, এটা দেরি নয়, এটা তোমার প্রতি আল্লাহর এক রহমতপূর্ণ আহ্বান যে এখনই ফিরে এসো যতক্ষণ দরজাটা খোলা আছে। Allah তোমাকে দিচ্ছেন এক সুযোগের জানালা তোমার বোঝা হালকা করার জন্য। তিনি তোমার হৃদয়কে শান্তির পথে চালিত করছেন, যেন তুমি তার সামনে দাঁড়ানোর আগে নিজেকে পরিশুদ্ধ করতে পারো। যদি সেই মানুষটি তোমার মেসেজের জবাব না দেয়, যদি সে তোমাকে ক্ষমা নাও করে, তবুও কিছু যায় আসে না। গুরুত্বপূর্ণ হল তুমি চেষ্টা করেছ, তুমি নিজেকে নম্র করেছ, তুমি এতটাই যত্ন নিয়েছ যে তোমার অংশটুকু পূরণ করেছ। কারণ একদিন সেই দিন আসবে যেদিন তোমার আমলের বই বন্ধ হয়ে যাবে, আর সেদিন তুমি কৃতজ্ঞ হবে যে তুমি শুনেছিলে তোমার হৃদয়ের সেই ডাক যে সব ঠিক করে নাও। তাই আজ যদি হঠাৎ কারো কথা মনে পড়ে যাকে তুমি কোনোভাবে কষ্ট দিয়েছিলে, অথবা কোনো সম্পর্ক এখনও অনিরসন অবস্থায় আছে, তবে দেরি করো না। আজ তোমার হাতে যে দিন আছে তাকে কাজে লাগাও। এটাই হতে পারে তোমার শেষ সুযোগ, একটা ক্ষত সারিয়ে তোলার, যেন তা তোমার বিরুদ্ধে সাক্ষী না হয়ে দাঁড়ায়।
পঞ্চম লক্ষণ, ভাঙা পারিবারিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার আকুলতা। হঠাৎ একদিন কোনো কারণ ছাড়াই তুমি ভাবতে শুরু করো তোমার পরিবারের এমন একজনকে নিয়ে যার সঙ্গে বহুদিন কোনো যোগাযোগ নেই। হয়তো কোনো তর্কের সম্পর্ক ভেঙে গিয়েছিল, হয়তো রাগের কথাগুলো সবকিছু নিঃশেষ করে দিয়েছিল, হয়তো তুমি নিজেই তাদের জীবন থেকে দূরে সরে গিয়েছিলে, কারণ তাতে শান্তি মনে হয়েছিল। কিন্তু এখন হঠাৎ করে তাদের নাম মনে পড়লে একটা অদ্ভুত অনুভূতি জাগে। না, সেটা রাগ নয়, অহংকারও নয়, বরং এক নরম ভারী আবেগ, যেন হৃদয় বলছে, এখন সময় হয়েছে ভাঙা সম্পর্কটা ঠিক করার। তুমি স্মরণ করতে শুরু করো অতীতের দিনগুলো, যখন তারা তোমার পাশে ছিল, তোমাদের হাসি, আনন্দ, তোমাদের হৃদয়ের সংযোগ, যা পরে কোথায় যেন হারিয়ে গিয়েছিল। তুমি চেষ্টা করো সেই স্মৃতিগুলো ভুলে যেতে, কিন্তু তারা ফিরে আসে বারবার। প্রতিবার যখন শুয়ে বিশ্রাম নিতে যাও, নীরবতা যেন আরও ভারী হয়ে ওঠে। এটা শুধু অনুশোচনা নয়, এটা এক নীরব আন্তরিক আহ্বান আল্লাহর পক্ষ থেকে। সময় শেষ হওয়ার আগেই ফিরে আসো, পুনরায় সংযোগ স্থাপন করো। তুমি লক্ষ্য করবে, আমি দুঃখিত বলা এখন আর তত কঠিন লাগে না। তোমার অহংকার আগের মতো তর্ক করে না। তোমার আত্মসম্মানও এখন নরম হয়েছে, কারণ এখন তোমার কাছে শান্তি শেষ কথার জয়ের চেয়েও মূল্যবান। এই পরিবর্তনটা হঠাৎ নয়, এটা দুর্বলতাও নয়, এটা আল্লাহর নির্দেশ, যিনি তোমার হৃদয়কে নম্র করে তুলছেন, যাতে তুমি সম্পর্কের ভাঙা সেতুগুলো মেরামত করতে পারো এবং তাঁর সন্তুষ্টি অর্জন করতে পারো। ছয়, মৃত্যু সম্পর্কে ঘন ঘন স্মরণ। হয়তো সম্প্রতি তুমি লক্ষ্য করছ, মৃত্যু যেন তোমার পাশে হাঁটছে। এক সপ্তাহে তুমি নামাজে জানাজা পড়ছ কারোর জন্য, যিনি বয়সে অনেক বড় ছিলেন। তুমি ভাবছ, এটাই তো জীবনের নিয়ম। কিন্তু পরের সপ্তাহেই তুমি দাঁড়িয়ে আছো কবরের পাশে। এক সহপাঠী, এক প্রতিবেশী, যে কয়েকদিন আগেই তোমার সঙ্গে হাসি মুখে কথা বলেছিল, তখন হঠাৎই মনে হয় তোমার আর তার মাঝের ব্যবধানটা খুব পাতলা, প্রায় অদৃশ্য। তুমি ফোন স্ক্রল করছ, একের পর এক মৃত্যু সংবাদ। মনে পড়ে প্রিয় মুখগুলো, তারপর হঠাৎই নিজের মুখটা মনে আসে। মনের ভেতর প্রশ্ন জাগে, আমি যদি আজ চলে যাই, কি রেখে যাব?
এই চিন্তাগুলো দুঃখ নয়, এগুলো রহমত। Allah তোমার সামনে আয়নাটা একটু কাত করে ধরছেন, যাতে তুমি বাস্তবতা দেখতে পাও, যখন অন্যরা এখনও অন্ধ বিভ্রান্তিতে ডুবে আছে। প্রত্যেকটি স্মরণ যেন এক নরম ঠোকা। তোমার ব্যাগ গোছাও, টিকিট নিশ্চিত, শুধু যাত্রার সময়টা এখনও ঘোষণা হয়নি। তখন তুমি জীবনের পকেটগুলো পরীক্ষা করতে শুরু করো। কোন নামাজগুলো বাদ পড়েছে, কোন দেনা এখনও পরিশোধ হয়নি, কাকে কিছু বলার বাকি আছে যে কথাগুলো নীরবতার আগে বলা দরকার ছিল। কোরআনে বারবার বলা হয়েছে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান তিনশো পঁচাশি। স্বাদ, এটা কেবল এক মুহূর্তের ব্যাপার। তারপর শুরু হয় চিরস্থায়ী জীবন, আর তোমার হাতে থাকবে শুধু তোমার আমল নামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বারবার স্মরণ করো সেই বস্তুটিকে যা সব আনন্দ ধ্বংস করে দেয়, মৃত্যু। তিরমিজি। এটা আমাদের বিষণ্ণ করার জন্য নয়, বরং আমাদের অগ্রাধিকার পরিষ্কার করার জন্য। যখন হৃদয় কবরের কথা স্মরণ করে, তখন বিদ্বেষ ভারী লাগে, গীবত তুচ্ছ মনে হয়, আর পাপের জৌলস নিস্তেজ হয়ে যায়। তুমি তখন সদায়তা বেছে নাও, কারণ জানো যে হয়তো আর দ্বিতীয় সুযোগ আসবে না। তুমি দান করো, কারণ জানো যে টাকা ব্যাংকে নয়, আমল নামায় নিরাপদ। তুমি ফজরের নামাজ সময় মতো পড়ো, কারণ নিশ্চিত নাও যে তুমি সূর্যোদয় পর্যন্ত বাঁচবে কিনা। যদি মৃত্যুর বার্তা বারবার তোমার দরজায় কড়া নাড়া নাকে, দরজা খোলো, তাকে ভিতরে ঢুকতে দাও, তাকে তোমার অন্তর পরিশুদ্ধ করতে দাও। মৃত্যু শেষ নয়, এটা কেবল এক সীমান্ত পার হওয়া। বুদ্ধিমান সেই যে এ জীবনের প্রতিটি নিঃশ্বাসকে ব্যবহার করে ওই সীমান্তের ওপারে এক উজ্জ্বল শান্ত আগমনের প্রস্তুতি নিতে।
যেন এই স্মরণগুলো তোমাকে ভয় না দেখায়, বরং মুক্ত করে দেয়। মুক্ত করে দেয় আন্তরিকভাবে বাঁচতে, দ্রুত ভালোবাসতে, সহজে ক্ষমা করতে এবং এমন এক হৃদয় নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যেটি হালকা, পরিশুদ্ধ ও প্রশান্ত। সাত, আল্লাহর সঙ্গে সাক্ষাতের নীরব প্রশান্তি। তোমার এখনও স্বপ্ন আছে, পরিকল্পনা আছে, কিন্তু সেগুলো এখন হালকা মনে হয়, যেন যাত্রার ব্যাগ যেগুলো যে কোনো সময় নামিয়ে রাখা যায়। এটা অবসাদ নয়, আলস্য নয়, এটা এক মৃদু প্রশান্তি, এক অন্তরের নীরব স্থিরতা। তুমি পৃথিবীতে অর্জিত সাফল্যগুলোর দিকে তাকাও আর মনে হয় এগুলো কত ক্ষুদ্র সেই মহান সত্তার সামনে দাঁড়ানোর ভাবনার তুলনায়, যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
অবশ্যই কিছুটা ভয় আছে, যেমন প্রতিটি ছাত্র শেষ পরীক্ষার আগে নার্ভাস অনুভব করে, কিন্তু সেই কাঁপুনির নিচে বসে থাকে এক অদ্ভুত শান্তি, একটা নীরব আলহামদুলিল্লাহ, যা আত্মা থেকে নিজে থেকেই উঠে আসে। এই শান্তি মানে জীবনের প্রতি অনাগ্রহ নয়। তুমি এখনও শিশুদের হাসিতে হাসো, চায়ের কাপে আনন্দ পাও, পরিশ্রম করো মন দিয়ে, কিন্তু এখন এই মুহূর্তগুলোকে তুমি পুরস্কার নয়, বরং এক একটি Allah র উপহার মনে করো। কেউ তোমাকে প্রশংসা করলে হৃদয় বলে, সব কৃতিত্ব Allah র। আর কেউ কষ্ট দিলে হৃদয় উত্তর দেয়, ছেড়ে দাও, আমি প্রায় ঘরে পৌঁছে গেছি। তুমি এখন দিনের মূল্য মাপনা অর্থে, বরং কতবার জিকির করেছ, কতজনকে সাহায্য করেছ, কত পাপ থেকে নিজেকে বিরত রেখেছ, যদিও কেউ দেখছিল না। তুমি ক্রমশ নীরব ইবাদতের প্রতি আকৃষ্ট হচ্ছ। জিকির এখন তাজা বাতাসের মতো লাগে। ঈশার পরের দুই রাকাত নামাজ মোবাইল স্ক্রল করার এক ঘণ্টার চেয়েও মধুর মনে হয়। দান করা সহজ হয়ে যায়, কারণ তুমি বিশ্বাস করো, Allah র পথে যা কিছু দাও তা কখনো হারিয়ে যায় না। দুয়া করার সময় আর দরদাম করো না, বরং বলো, ইয়া Allah, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থাকো তাহলেই যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah র সঙ্গে সাক্ষাৎ ভালোবাসে, Allah তার সঙ্গে সাক্ষাৎ ভালোবাসেন। বুখারী ও মুসলিম। যখনই ভালোবাসা তোমার অন্তরে ফুটে ওঠে, তখন তাকে লুকিও না, লজ্জাও পেও না, তাকে পুষ্ট করো। ফজরের সময় কুরআন তেলাওয়াতের মাধ্যমে, সূর্যাস্তের সময় উইতির নামাজে, কিংবা কারো মুখে হাসি ফোটানোর মাধ্যমে। মনে রেখো, Allah কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন,
যারা Allah র বন্ধু, তাদের জন্য না কোনো ভয় আছে, না কোনো দুঃখ। সূরা ইউনুস দশ বাষট্টি। ভয় থাকবে, হ্যাঁ, কিন্তু দুঃখ গলে যাবে, কারণ তুমি জানো গন্তব্য রহমতের ঘর। একজন ভ্রমণকারীর কথা ভাবো, সে ব্যাগ গুছিয়ে ফেলেছে, টিকিট কনফার্ম, ঘর পরিষ্কার, সব প্রস্তুত। সে এখনও পরিবারের সঙ্গে শেষ সন্ধ্যা উপভোগ করছে, কিন্তু তার হৃদয় ইতিমধ্যেই গেটের কাছে, একটা অজানা কিন্তু শান্ত যাত্রার অপেক্ষায়। এটা ব্যর্থতার কাছে আত্মসমর্পণ নয়, এটা এক মর্যাদাপূর্ণ স্নাতকতা। যদি তুমি এই প্রস্তুতি অনুভব করো, তবে Allah কে ধন্যবাদ দাও, যিনি তোমার হৃদয় এতটাই পরিশুদ্ধ করেছেন যাতে তিনি নিজের প্রতিফলন দেখতে পারেন তার ভেতরে।
তাকে উজ্জ্বল রাখো জিকিরের আলো আর সৎ কাজের মাধ্যমে। আর যখন সেই মুহূর্ত আসবে, তুমি এগিয়ে যাবে না এক পরাজিতের মতো, বরং এক অতিথির মতো যে ফিরে যাচ্ছে তার সবচেয়ে প্রিয় আতিথেয় স্বামীর কাছে, যিনি অপেক্ষা করছিলেন সব সময়। আমার প্রিয় শ্রোতা, যদি এই সাতটি লক্ষণের মধ্যে একটিও তুমি নিজের মধ্যে অনুভব করো, তবে ভয় পেও না, প্রতিক্রিয়া দাও। আজ রাতেই দুই রাকাত নফল নামাজ পড়ো, একটি নিঃশব্দ দান করো যা কেউ জানবে না। মাকে ফোন করো শুধু তার দোয়া শোনার জন্য। সিজদায় মাথা রাখো আর তোমার গোপন সব পাপ ফেলে দাও সেই মাটির ওপর। মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি আল ওয়াদুদ, সবচেয়ে ভালোবাসেন, যিনি ফিরে আসে এমনকি বছর পরেও হলেও। আর তিনি আর রহমান, যার দয়া এমন বিশাল যেমন তুমি জীবনে যত সমুদ্র দেখেছ তার চেয়েও বিস্তৃত। তাই নিঃশ্বাস নাও, জান্নাতের পরিকল্পনা করো যেভাবে মানুষ বিয়ে বা কেরিয়ারের পরিকল্পনা করে। আর যখন মালাকুল মাউত অবশেষে এসে পৌঁছাবেন, তখন যেন তিনি তোমাকে হাসতে দেখেন। হৃদয়ে কোরআনের আয়াত, ঠোঁটে ক্ষমার কথা আর আত্মায় পূর্ণ বিশ্বাস। Allah আমাদের দান করুন একটি সুন্দর জীবন, একটি শান্ত মৃত্যু এবং জান্নাতে এমন পুনর্মিলন যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। আমিন।